প্রিয় বন্ধুরা, আপনাকে এখন যা দেখাতে চলেছি তা দেখে আপনি রীতিমতো চমকে উঠবেন, আবার দুঃখেও আপনার মনটা ফেটে যাবে।
নূর এমন একটা জিনিস, যার ভিতরে নূর আছে সে বুঝে নূরের জ্বালা। ওই কলমটা আমার মাওলা, ওই কলমটা আমার মাওলা, আল্লাহু আকবার। ওই কলমটা আমার মাওলা, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহু আকবার। আল্লাহ।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা এই ভিডিওটি দেখে কি মনে হচ্ছে? এরা কোরআনের তাফসির করছে? কোরআন মানুষের সামনে প্রচার করছে? না, কখনো না। তারা নিজেদের ভক্ত ভক্তি বাড়ানোর জন্য তারা নিজেদের মন মতি ইসলামটাকে ব্যবহার করছে, অর্থ জোগানোর জন্য ইসলামটাকে ব্যবহার করে তারা অর্থ জোগাড় করছে। দেখছেন কিভাবে তারা ইসলামের রীতিনীতিকে ভুলে গিয়ে তাদের বাপদাদার প্রচলনকে তারা বাড়িয়ে চলেছে দিন দিন। আর এই যে দেখুন কি অবস্থা, কি পরিণতি। একজন বক্তা ওয়াজ করছে, তার ঘাড়ে পাড়ে উঠে একজন নাচানাচি করছে। একেই বলে অতিভক্তি চোরের লক্ষণ। দেখছেন ইসলামের আয়াত সারা জীবন তার বাপদাদার অর্থ সম্পদ দিয়ে কোরআন পড়েছে, হাদিস পড়েছে, সেগুলো তারা প্রচার করছে না। প্রচার করেছে কি? আল্লাহ হাজিরিন, আল্লাহ নাজিরিন, এসব প্রচার করে তারপরে তাদের যে ভক্ত আছে তাদেরকে তাদের ঘাড়ে পাড়ে উঠাইয়ে নাচ গান করাচ্ছে। এ কি অবস্থা, একটা করুণ পরিণতি। এটা দেখলে দুঃখ লাগে, আবার একটু হাস্যকর মনে হয়, কিন্তু দুঃখের বিষয়, বেশিরভাগই দুঃখের বিষয়। ইসলামটাকে তারা কিভাবে নিজের স্বার্থে কিভাবে ব্যবহার করছে সেটা একটু দেখে নেন। তো প্রিয় বন্ধুরা, এসব বক্তাদের কখনো আপনাদের মাহফিলে নিয়ে আসবেন না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিদায় হজের দিন বলেছেন, আমি তোমাদের জন্য দুইটো জিনিস থুয়ে যাচ্ছি, এক হাদিস, দুই কোরআন। এই দুটো জিনিস ধরে তোমরা তোমাদের গালের চোয়ালের মাড়ির দাঁত দ্বারা আঁকড়ে ধরে রাখতে পারো, তাহলে জান্নাত তোমাদের জন্য নির্ধারিত রয়েছে। এরা ইসলামও মানছে না, কোরআনও মানছে না, রাসূলের হাদিসও মানছে না। তো প্রিয় বন্ধুরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে নেক হায়াত দান করুক এবং ইসলামটাকে বোঝার, কোরআনের আয়াত ব্যাখ্যা করে বুঝে বুঝে পড়ার আমল করার তৌফিক দান করুক, হাদিস বুঝে পড়ে আমল করার তৌফিক দান করুক।